চাহিদা, প্রোটিনের যে সহজলভ্য প্রোটিন হিসেবে মাছের যে পরিচিতি, সেই চাহিদাটা কিন্তু আমরা মিট আপ করতে পারি। কিন্তু বিষয় হচ্ছে কি যে যখনই আপনি কোনো একটা গৃহস্থের পুকুরে, যারা বাড়ির পুকুর রয়েছে, বলা হয় যে আপনি বিজ্ঞানসম্মত রূপে মাছ চাষ করতে যান, প্রথম প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে যে পুকুরে ওই চাষ করতে গেলে আমার কত টাকা মূলধন লাগবে?
আচ্ছা আচ্ছা। হুম
আমার 1 ডেসিমেল বা 1 শতক একটা পুকুর রয়েছে, আমি সেখানে কত পুঁজি বা মূলধন নিয়ে আমি ওখানে চাষে নামতে পারি, বা চাষ করার পরে আমি ওখান থেকে কত টাকা বা কত লাভ পেতে পারি।
হুম
তো এটাই মুখ্য বিষয় হয়ে থাকে। তো অনেক সময় আমরা ভেবে থাকি যে যখন দেখছি বাণিজ্যিক ভিত্তিক, ব্যবসায়িক ভিত্তিক বড় বড় ফিশারিতে চাষ হচ্ছে, তখন সাধারণ গৃহস্থের যাদের পুকুর রয়েছে তারা হবে যে মাছ চাষ মানে বড় কিছু ব্যাপার, ওখানে অনেক টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে, অনেক দেখভালের ব্যাপার রয়েছে।
হুম।
তো এই প্রাথমিক এই ধারণাতেই অনেকে কিন্তু বাড়ির পুকুরে চাষের জায়গায় এগিয়ে আসে না, ফেলে রাখে। এটা আমার 16 বছরের চাকরির অভিজ্ঞতাতে আমি দেখেছি।
ঠিক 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 ঠিক। এবং এখন করে দেখা যায় গ্রাম বাংলায় যে পুকুর ডোবাগুলো আস্তে আস্তে যেন মজে যাওয়ার দিকে, মানে প্লাস্টিক ফেলা, এই সমস্ত ফেলা।
ইভেন আপনি এমন কিছু ডোবা দেখবেন যেখানে হ্যাঁ ঠিক মানে হাঁড়ি টাড়ি ফেলে ওটাকে এমনি আপনার অব্যবহৃত হিসেবে ফেলে রেখেছে, কিন্তু ওই পুকুরটিকে যদি বা ওই ডোবাটিকে, সেটা আপনার 1 ডেসিমালও যদি হয়, আমি ন্যূনতম একটা ইউনিট ধরে বলছি, তাকে যদি সঠিক পরিচর্যা এবং হিসেব নিকেশ করে যদি ওখানে চাষ করা যায়, তবে কিন্তু ওই পুকুর থেকে উনি দ্বিগুণেরও বেশি লাভ পেতে পারেন, দ্বিগুণেরও বেশি লাভ পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। একটা তো আমাদের ভয় রয়েছে যে পুকুরে মাছ চাষ মানে তো টাকাটাকে পুরো জলেই ফেলে দেওয়া, কিন্তু সেটা যে আসলে নয়, এই অনুষ্ঠান শোনবার পরেই কিন্তু আমাদের যারা শ্রোতা বন্ধুরা তারা কিন্তু বুঝতে পারবেন, তাই তো?
হুম, একদম, মানে বিশেষ করে আরো আরো সহজ বা আমি ব্যাখ্যা দেব, বিস্তারিত ব্যাখ্যা দেব।
একটু বলে দিন, একটু বলে দিন। হ্যাঁ, একটু বলুন।
আমি প্রথম সহজ যেটা বলা যায়, ধরুন আমার একটা 1 শতক এরিয়া বা 1 ডেসিমেলের একটি ছোট ডোবা বা পুকুর রয়েছে, তো আমি ওখানে যদি মাছ চাষ করতে যাই, আমার কত টাকা সেখানে মূলধন লাগবে আমি সেখানে প্রয়োগ করার জন্য।
হুম হুম হুম
আমি আরো বিস্তারিত ব্যাখ্যা দেবো। সেখানে আমার টাকা হিসেবে আমার 1,500 থেকে 2,000 টাকা যদি আমি প্রতি শতকে, প্রতি ডেসিমেলে যদি আমি খরচ করতে পারি, তো ওই পুকুর থেকেই আমি প্রায় ডবলেরও বেশি, প্রায় আপনার 6-7 হাজার টাকা কিন্তু আমি লাভ ওখান থেকে তুলতে পারবো।
হুম হুম
ভাবা যাচ্ছে, মানে 1,500-2,000 টাকা আমি যেখানে ইনভেস্ট করছি, সেখানে আমি 6-7 হাজার টাকা কিন্তু প্রফিট আনতে পারছি মাত্র আপনার 7 থেকে 8 মাসের চাষের সময়ের মধ্যে।
হুম হুম।
তো এই বিষয়টা আমরা যদি মানে যারা বাড়ির পুকুর রয়েছে তারা যদি এই হিসেব করে যদি মাছ চাষে নামেন, তবে কিন্তু তারা হাতে নাতে লাভ পাবেন। এবং আমি এই আজকের অনুষ্ঠানে অত্যন্ত গ্যারেন্টি দিয়ে বলবো, মাছ চাষ এমনই এক লাভজনক একটি চাষ পদ্ধতি যেখানে ক্ষতি নেই।
হুম
ক্ষতি নেই। কারণ কি, মাছের আপনার প্রফিট হবেই। মাছের আপনি দেখবেন মাছের বাজারটা পুকুর পাড়েই মাছের বাজার।
হুম হুম
মাছ যে অবস্থাতে যদি আমি মানে খুব দুর্ঘটনাজনিত কারণে ধরি যে মাছ মারা গেল মাঝখানে কোনো সময়, সে যেই স্টেজেই থাকুক না সেই স্টেজেই চারা মাছ অবস্থায় থাকলে চারা মাছেই বিক্রি হয়ে যাচ্ছে, বড় মাছ হয়ে থাকলে বড় মাছে বিক্রি হচ্ছে।
সেগুলো বিক্রি হবে।
ইভেন বাজারে যেতে হবে না, পুকুর পাড়েই মাছ বিক্রি হচ্ছে। যেহেতু বাঙালিদের মাছের চাহিদা অত্যন্ত বেশি, এই জন্য।
শুধুমাত্র প্রাকৃতিক বিপর্যয় সেগুলোকে ছাড়া, কারণ আমরা দেখেছি আয়লাতে বুলবুলের সময় প্রচুর মাছ নষ্ট হয়েছে, এগুলোতে কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো ব্যতিক্রমী ক্ষেত্র, যেখানে মাছ বেরিয়ে চলে যাচ্ছে সেটা ব্যতিক্রমী ক্ষেত্র।
হ্যাঁ হুম হুম
নাহলে চাষের ক্ষেত্রে কিন্তু মাছ চাষে আপনার ক্ষতি নেই, লাভ অনেকটাই বেশি এবং দ্বিগুণেরও বেশি লাভ।
হুম। যদি সুন্দরবনের কথায় আসি, সেখানে কিন্তু প্রত্যেক বাড়িতেই মানে কিছু থাক বা না থাক একটি পুকুর থাকবে, একটু ছোট্ট জমি থাকবে, ঘরোয়া চাষবাস হবে, ঘরোয়া পুকুরের মাছ তারা খাবেন, এই ব্যাপারটা রয়েছে কিন্তু।
একদম। মানে ধরুন আমাদের রাজ্যে যদি আমি সুন্দরবন এলাকা আপনি বললেন, মানে অত্যন্ত প্রত্যন্ত জায়গা, ওখানে অনেক ধরুন গরিব মানুষ যাদের অল্প জলাশয়, খুবই অল্প ছোট ডোবা জাতীয়, ওই জায়গাগুলোকে যদি ওরা কেন্দ্র করে যদি সঠিক পদ্ধতির মাধ্যমে আমাদের মৎস্য দপ্তরের যে প্রযুক্তিগত সহায়তা, সে মানে সেই পদ্ধতি অবলম্বন করে যদি ওরা চাষ করে, অবশ্যই লাভবান হতে পারবে।
হুম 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 জয়, হ্যাঁ।
আর ওরা যদি লাভবান হতে পারে, সারা রাজ্যে যদি এত ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জেলায় গ্রামে গঞ্জে পুকুর রয়েছে, তো সেখানে তো মাছ চাষি বা গৃহস্থ যাদের পুকুর রয়েছে তারা তো লাভবান হবেনই, এটা তো নিশ্চিতভাবে বলা যেতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটু বলবেন যে কি কি পদ্ধতি রয়েছে যাতে করে কম খরচে বাড়ির পুকুরে মাছ চাষ করতে পারেন আমাদের মাছ চাষি বন্ধুরা?
দেখুন, চাষের পদ্ধতি হিসেবে আমরা যেই পদ্ধতি গুরুত্ব দিই সেটা হচ্ছে মাল্টিপল স্টকিং, মাল্টিপল হারভেস্টিং, মানে ক্রমান্বয়ে মাছ ছাড়তে হবে, ক্রমান্বয়ে মাছ ধরতে হবে।
আচ্ছা।
এবং মাছের ক্ষেত্রে যে প্রজাতিগুলো নির্বাচন করা দরকার সেটা হচ্ছে মুখ্য যে ফসল আপনার মাছ, সেটা হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, সিলভার কাপ, গ্রাস কাপ, মৃগেল এবং সাইপ্রাস। এই 6 ধরনের মাছকে নিয়ে যে চাষ পদ্ধতি আমরা কম্পোজিট ফিশ কালচার করি, এবং এক কম্পোজিট ফিশ কালচার, এবং মাথায় রাখতে হবে মাছের সংখ্যা।
হুম। কি বললেন? কম্পোজিট? আচ্ছা আচ্ছা। হুম।
ধরুন 1 শতক বা 1 ডেসিমেল একটা এরিয়ার যদি একটি জলাশয় হয়, সেখানে আমাকে 40টা মাছ ছাড়তে হবে, 40টা। এবং 40টা মাছের মধ্যে আপনার 20টা থাকবে রুই মাছ, 8টা থাকবে সিলভার কাপ, 4টা থাকবে কাতলা, 2টো গ্রাস কাপ, 3টে মৃগেল এবং 3টে সাইপ্রিনাস। এবং আমি মাছ ছাড়ার জন্য কি খরচ হতে পারে সেটারও আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই।
ধরুন এই যে মাছ ছাড়া ধরা, মানে ধরা ছাড়ার যে পদ্ধতি, এটা আমাকে করতে হবে কি না 3 থেকে 4 মাস অন্তর অন্তর রোটেশন ভিত্তিক। তবে 8 মাসের কালচারে আমি দুবার ফসল তুলতে পারি। মাছগুলোকে প্রায় 100 গ্রামের কাছাকাছি ওজনে ছাড়তে হবে। বড় সাইজের মাছ ছাড়লে সুবিধা হচ্ছে এটাই যে মাছের মৃত্যু হার অনেক কম হয়।
অনেক কম হয়, হয় না বললেই চলে যদি আমি 100 গ্রাম সাইজের মাছগুলো ছাড়তে পারি। তো সেক্ষেত্রে রোটেশন ভিত্তি যেটা হয়, যেটা আমি রুই মাছ যেটা ছাড়লাম 100 থেকে 150 গ্রাম সাইজের রুই মাছ, সেটা আপনার 4 মাস বাদে প্রায় 600 থেকে 700 গ্রাম ওজন গিয়ে দাঁড়ায়। আমি যে সিলভার কাপটা ছাড়ছি 100 গ্রাম ওজনের কি 150 গ্রাম ওজনের, সেটা আপনার 4 মাস বাদে গিয়ে 1 কেজি গিয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা,
আমি যে কাতলা মাছটা ছাড়ছি, কাতলা একটু বেশি সাইজের ছাড়তে হবে, সেটা আমি 350 থেকে 500 গ্রাম ওজনের কাতলা মাছ ছাড়লাম, সেই কাতলা একটু ডিউরেশন বাড়িয়ে 8 মাস বাদে 1.5 থেকে 2 কেজি ওজন গিয়ে দাঁড়াচ্ছে। আর বাকি যে মাছ ধরুন দুটো গ্রাস কাপ, এটা রাখতে হবে, ঘাস টাসকে পুকুরের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, দুটো গ্রাস কাপ, 3টে মৃগেল পুকুরের তলদেশের আবর্জনাকে পরিষ্কার রাখে, 3টে সাইপ্রিনাস মাছ, এই মাছগুলো আপনার প্রায় 8 মাস বাদে 1 কেজি ওজন গিয়ে দাঁড়ায়। খরচ কত হতে পারে মাছ ছাড়ার জন্য? আমাদের তো প্রথম এইটাই তো আমাদের জিজ্ঞাসা থাকে যে আমি যে মাছ ছাড়বো 1 ডেসিমেল পুকুর 1 শতকে আমার খরচ কত?
অবশ্যই অবশ্যই।
আপনার 100 গ্রাম সাইজের একটা রুই মাছ আমাদের বিভিন্ন যে জায়গায় আপনি যদি এক পিস মানে 1-2 টাকা হেরফের হলেও মোটামুটি 15 টাকা পার পিস হিসেবে আমরা কিন্তু রুই মাছ পাবো 100 গ্রাম সাইজের। সেহেতু আমি 20টা রুই মাছ ছাড়ছি একটা এতে, 20টার জন্য আমার সেখানে যদি 15 টাকা হয় আমার 300 টাকা লাগছে হচ্ছে রুই মাছের জন্য।
হুম
সিলভার কাপ 100 গ্রাম ওজনের সিলভার কাপ এক একটা পিস হচ্ছে 10 টাকা, 8টা ছাড়ছি 80 টাকা আমার খরচ হচ্ছে। কাতলা মাছ ওখানে আমি একটু বেশি ওজনের ছাড়ছি 50 টাকা পার পিস, 4টে কাতলা মাছ ছাড়া হয়েছিল, সেখানে আমার 200 টাকা লাগছে। গ্যাস কাপ, মৃগেল, সাইপ্রিনাস, যেটা আপনার দুটো তিনটে তিনটে, মানে টোটাল হচ্ছে আপনার দুটো গ্রাস কাপ, 3টে মৃগেল আর 3টে সাইপ্রিনাস, মানে 8টা। 8টা আমি অ্যাভারেজ 10 টাকা করে যদি ধরি, সেখানে আমার হিসেব যাচ্ছে কত না, সেখানে আমার 80 টাকা খরচ হচ্ছে আপনার এই মাছ ছাড়ার জন্য। এবং আমি যেটা বলছিলাম রোটেশন ভিত্তিতে, মানে রুই মাছটা এই 8 মাসের কালচারে দুবার ছাড়তে হচ্ছে, মানে 20টা ডেসিমেলে ছেড়েছিলাম, 20টা ছাড়লাম, 4 মাস বাদে আবার আমি রুই মাছকে তুলে নিচ্ছি, কিন্তু সেহেতু আমাকে 8 মাসে আমি ছাড়ছি 20 20 40টা রুই, এবং সিলভার কাপ ছাড়ছি আপনার 8 8 16টা সিলভার কাপ।
হুম
এবং টোটাল যে আমি খরচের হিসাব বললাম, আপনারা যারা শুনছেন তারা যদি এটা খাতায় লিখে লিখে যদি এটাকে আপনারা হিসাবটা করেন, দেখবেন যে আমার রুই মাছ 40টার জন্য 600 টাকা, সিলভার কাপ আমার 16টার জন্য 160 টাকা, আমার কাতলা মাছ 4টের জন্য 200 টাকা, গ্রাস কাপ দুটোর জন্য 20 টাকা, মৃগেল 3টের জন্য 30 টাকা, সাইপ্রিনাস 3টের জন্য 30 টাকা, টোটাল 760 টাকা লাগছে আমার 8 মাসের যে কালচারে একটা 1 শতক পুকুরে মাছ ছাড়ার জন্য এটা খরচ।
হুম হুম হুম
এটা মাছ ছাড়ার জন্য এই খরচটা আমার লাগছে 760 টাকা।
হুম। তো আমরা কিন্তু অনুষ্ঠানের শেষে আরো একবার সংক্ষেপে এই খরচের ব্যাপারটা নিয়ে আলোচনা করব, কারণ হয়তো অনেক কৃষক বন্ধুরা তারা হাতের কাছে কাগজ কলমটা এখনো নেননি, তারা কিন্তু অবশ্যই কাগজ কলমটা হাতের কাছে নিয়ে নিন। আমরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে তুলে ধরবো, তাই তো?
হুম হুম
তো এবারে যদি আসি যে আমরা শুনতে পাই যে ডাইভার্সিফাইড ইন্টিগ্রেটেড ফিশ ফার্মিং, এই যে কথাটা আমরা শুনি, বিষয়টি কি?
দেখুন, এখন বিষয় হচ্ছে যে আমি প্রথমে বললাম 6 ধরনের মাছকে নিয়ে চাষ, এবং তার হিসেবটা আমি দেখাবো যে আমরা অঙ্ক কষে যে আমরা কত টাকার মাছ ছেড়ে কত টাকা প্রফিট করলাম।
হুম হুম হুম।
এবার রুই, কাতলা, মৃগেল এই মেন স্ট্রিমের মাছ ছাড়াও এর সাথে আমরা আরো কিছু সাথী ফসল হিসেবে কিছু মাছ আমরা সেখানে ছাড়তে পারি।
আচ্ছা।
যেমন ধরুন ওখানে আমরা পুঁটি জাতীয় মাছ ছাড়লাম, হ্যাঁ, আমরা সেখানে মাগুর শিঙ্গি যদি কেউ ছাড়তে পারেন ছাড়লেন।
হুম
ওখানে আপনার যদি আরো আর যে সমস্ত আপনার মৌরলা দাম বাজারে অত্যন্ত বেশি এখন, মানে এই মাছগুলোরও তো আপনার পুষ্টিগুণ অত্যন্ত বেশি, চাহিদাও রয়েছে, হ্যাঁ একদম ছোঁয়া যায় না।
হুম হুম, মানে এদের ছোঁয়া যায় না।
আগে কিন্তু ওইগুলোকে আমাছা বলে অনেকে আমরা ভাবতাম যে মেরে ফেলা, কিন্তু নয়, এখন বাজারে এই মাছেরই ডিমান্ড বেশি।
হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলো বা আপনার গলদা চিংড়ি, তো এরকম করে মিশ্র পদ্ধতিতে যদি চাষটা করা যায় সেখানে লাভের পরিমাণ অনেকটাই অনেকটাই বেশি থাকে, অনেকটাই বেশি থাকে।
হুম
এই জন্য ওই যে মাছ ছাড়ার যে খরচ বললাম, ধরুন রুই কাতলা সিলভার নিয়ে 760 টাকা হচ্ছে, বাকি আপনার কাতলা, গ্রাস কার্প, মৃগেল, সাইপ্রিনাস, হ্যাঁ টোটাল 280, টোটাল আপনার 1040 টাকা, আমার 1040 টাকা খরচ হচ্ছে 8 মাসে মাছ ছাড়ার জন্য এই খরচটা।
হুম হুম হুম। আচ্ছা, এই যে মাছ ছাড়ার কথা বলছেন, ঠিক উপযুক্ত সময়টা কখন, মানে কোন সিজন?
হ্যাঁ দেখুন, মাছ ছাড়ার এখন যেহেতু আমাদের হ্যাচারি হয়ে গেছে, মানে যেখানে মাছের প্রজনন ঘটিয়ে ডিমপোনা তৈরি করা হয়, প্রায় সারা বছর ধরে কিন্তু হ্যাচারিতে ডিমপোনা তৈরি করা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদিও রিসেন্টলি আপনার ওই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য কিছু সময় ব্রিডিং এরটা বন্ধ থাকে, তাও আমি বলবো যে আপনার এই এপ্রিল মে এর পর থেকে মোটামুটি আমরা কালচার যদি শুরু করতে পারি, শীতের আসার আগে আগে আমরা কিন্তু ওই 8 মাসের কালচারে পুরো মাছ আমরা হারভেস্ট করে আমরা বিক্রি করতে পারবো।
হুম হুম হুম
এবং পরে দেখুন এক বছর আমরা 12টা মাস পাই, 8 মাস আমরা এই পদ্ধতিতে চাষ করলাম, বাকি 4 মাস আমরা বাকি যে সমস্ত ধরুন এই জিওল জাতীয় মাছ, হ্যাঁ, যেগুলো আপনার শোল শাল, এইগুলোকে নিয়ে কিন্তু ওখানে ছেড়ে ওখান থেকে আমি আবার আরো বাড়তি একটা লাভ আমি ওখান থেকে পাবো।
হুম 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 লাভ করতে পারে। হুম। আর এই যে সময়টা চলছে, যে শীতের একটা আবহ, এই সময়ও মাছ ছাড়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই সময়ও মাছ ছাড়া যেতে পারে। আমাকে মাছের প্রজাতি চয়েস করতে হবে যে আমি কি ধরনের মাছগুলোকে চাষ করব এই সময়টা।
আচ্ছা, একটু বলে দিন যে এই যে সময়টা, এই সময়ে কি ধরনের?
দেখুন এই সময়, হ্যাঁ একদম একদম এই সময়টা আমাদের দেখুন সাইপ্রিনাস মাছের উন্নত ভ্যারাইটির মাছ হচ্ছে আমুর কাপ।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা এই শীতের সময় আমুর কাপ যদি ছাড়তে পারি, আমুর কাপের কিন্তু বৃদ্ধি অত্যন্ত বেশি হয়।
আচ্ছা।
এছাড়া তো আপনার ওই জিওল জাতীয় মাছ টাছগুলো তো আমাদের পাওয়া যায়, ওগুলোকে ছাড়লেও কিন্তু আমরা লাভ পেতে পারবো।
হুম
আচ্ছা, আমি এখানে আরেকটি বিষয় একটু গুরুত্ব দিয়ে বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে দেখুন মাছ ছাড়ার জন্য খরচ কত হলো আমরা তো হিসেব করে দেখলাম যে আমার 8 মাসের কালচারে রুই কাতলা মিলে 1040 টাকা যাচ্ছে।
হুম। বলুন বলুন। হুম। আচ্ছা।
প্রশ্ন থাকে যে এই মাছটাকে ছাড়ার পরে মাছ বড় করার জন্য আমার খরচ কোথায়?
হুম হুম
অনেক হবে মাছ বাড়ছে না, মানে মাছকে আমাকে খাবার দিতে হবে। এই খাবার দিতে গিয়ে কি হচ্ছে না, অতিরিক্ত খাবার দেওয়ার ফলে খাবারগুলো অপচয় হচ্ছে, গ্যাসের তৈরি হচ্ছে, রোগের তৈরি হচ্ছে। এই সচেতনতা একটু আমাদের যারা বাড়ির পুকুরে রয়েছে তাদেরকে রাখতে হবে একদম।
হুম। মানে খরচটাও বেড়ে যাচ্ছে, খরচটাও বেড়ে যাবে।
যে আমরা যখন একটা সিদ্ধান্ত নিয়ে নিই আমার মাছ বাড়ছে না মানে খাবার পাচ্ছে না, আমাকে খাবার দিতে হবে না, আমাকে মাথায় রাখতে হবে আমি কত সংখ্যায় মাছ ছেড়েছি।
হুম
আমরা দেখেছি গ্রামেগঞ্জে ঘুরতে গিয়ে কাজের সূত্রে তো আমরা বিভিন্ন মাছ চাষি বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, আমরা বিভিন্ন পুকুরগুলো সার্ভে করতে গিয়ে দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে অধিক সংখ্যায় মাছ ছেড়ে দেন, অধিক সংখ্যায় যতটা মাছ ছাড়ার দরকার রয়েছে।
হুম
দেখুন আমরা হিসেব করলাম 1 শতক বা 1 ডেসিমেলে আমাকে 40টা মাছ ছাড়তে হবে, মাত্র 40টা মাছ।
হুম
আপনি দেখবেন সেখানে 40টার জায়গায় দ্বিগুণ হারে মাছ ছেড়ে দিচ্ছে, সেখানে কিন্তু মাছ বাড়ছে না। তাই জন্য সংখ্যাটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবতে হবে। আর পরিচর্যার ক্ষেত্রে হাতের কাছে যেটা আমাদের পাওয়া যায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চুন আর লবণ।
হুম আচ্ছা,
এর বিকল্প নেই, চুনের কোনো বিকল্প নেই, লবণের কোনো বিকল্প নেই। প্রতি মাসে মাসে যদি দুবার করে দেওয়া যায় খুব ভালো। প্রতি মাসের ডোজ হচ্ছে আমাকে 250 গ্রাম করে আমাকে চুন দিতে হবে, 250 গ্রাম প্রতি মাসে, প্রতি মাসে 250 গ্রাম করে চুন, এবং এক ডেসিমেল মানে 1 শতকের জন্য।
প্রতি মাসে 250 গ্রাম, মানে কতটুকু জায়গার জন্য? আচ্ছা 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 আচ্ছা।
এবং চাষ শুরুর আগে, মাছ ছাড়ার আগে যখন আমি পুকুরটাকে রেডি করছি তখন ডেসিমেলে 1 কেজি।
হুম
এবার আপনি খরচের হিসেবটা দেখুন, 250 গ্রাম করে আমি 8 মাস করে আমি যখন দিচ্ছি তখন সেখানে আমার চুন লাগছে হচ্ছে আপনার 2 কেজি চুন লাগছে।
হুম হুম অবশ্যই।
আর আমি যখন ওই আর প্রথমে যখন আমি ওই আপনার পুকুর প্রস্তুতির সময় যখন চুন দেওয়া হয়েছিল তখন 1 কেজি লেগেছিল। টোটাল আমার 3 কেজি চুনে কিন্তু আমার পুরো চাষে চলে যাচ্ছে। চুনের বাজার মূল্য কত? 10 থেকে 15 টাকা কেজিতে আমরা চুন পেয়ে যাই অতি সহজে।
হুম।
তো আমার সেখানে চুনের জন্য আমার খরচটা আর কোথায় যাচ্ছে? মাত্র আমার সেখানে খুব অল্প টাকা আমার খরচে আমি সেখানে কিন্তু চুন প্রয়োগ করতে পারছি। আর একটা হচ্ছে লবণ।
না, আমাদের মাছ চাষি বন্ধুরা কিন্তু জানেন, হ্যাঁ, হয়তো অনেক সময় তারা ভুলে যান বা একটু সচেতনতার অভাব থাকে, এই জন্য ব্যাপারটা হয়, খরচের জন্য তারা কিন্তু এটা করেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন 10 টাকা করে হলে 3 কেজি চুনে মাত্র 30 টাকা চুন লাগছে।
হুম হুম হুম
আর একটা যেটা বিষয় হচ্ছে লবণ। লবণের ব্যবহার আমাদের মাছ চাষে করলে মাছের রোগের প্রাদুর্ভাব হয় না, মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। সেক্ষেত্রে আমাকে 125 গ্রাম প্রতি মাসে মাসে যদি আমি লবণ দিই, 8 মাসে মাত্র আমার 1 কেজি লবণ লাগছে। 1 কেজি লবণের দাম কত? 10 থেকে 15 টাকা আমার বাজারে লবণ পাওয়া যায়।
হুম হুম হুম
তো লবণ আর আমি যদি চুনের হিসেব করি, আমার সেখানে প্রায় 50 টাকার মধ্যে কিন্তু আমার সারা মানে কালচার পিরিয়ডের যে বড় হাতিয়ার মাছের বৃদ্ধির জন্য সেটা কিন্তু পাচ্ছি।
হুম।
এবং এটা আপনি বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে যান, আপনি সুন্দরবন এলাকার প্রত্যন্ত গ্রামে যান, কিংবা আমাদের মেদিনীপুরে যেখানে উন্নত প্রথায় মাছ চাষ করছেন যেখানে সেখানে যান, সব জায়গায় কিন্তু লবণ আর আপনার চুন এটা কিন্তু সহজে পাওয়া যাবে, যেটা আমরা বাড়ির পুকুরে গৃহস্থরা অতি অনায়াসে কম খরচে আমরা ব্যবহার করতে পারবো এবং তার যে রিটার্নটা অত্যন্ত বেশি পাবো, মাছের বৃদ্ধি ভালো হবে, মাছের কোনো রোগ হবে না। এই বিষয় সচেতন আমাদের সকলকে হওয়া দরকার রয়েছে।
আচ্ছা, একটু ছোট্ট বিষয় জানবার একটা ইচ্ছে হলো, সেটা হলো যে সুন্দরবনের যে লোনামাটি অঞ্চল, সেখানে তো অলরেডি ওখানে নুন রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি নুনের পরিমাণটা একটু কমিয়ে দেওয়া যেতে পারে?
হ্যাঁ, বলুন বলুন বলুন। হুম হুম না, দেখুন, আপনি অত্যন্ত একটা ভালো প্রশ্ন করেছেন। একদম শুধু সুন্দরবন এলাকা বা আমাদের ধরুন যে সমস্ত জেলা যেগুলোতে আপনার সমুদ্র নিকটবর্তী রয়েছে, পূর্ব মেদিনীপুর ধরুন বা আপনার এই যে সুন্দরবন এলাকাও বললেন, 24 পরগনা, তো এখানে কি হচ্ছে, যদি এই ঈষৎ নোনা জলের যে জায়গাগুলো যেখানে সমুদ্রের নোনা জল এবং মিষ্টি জল মিশ্রিত হচ্ছে বা কোনো সময় পুকুরে হয়তো হালকা নোনা জল পাওয়া যায়, সেই জলটাকে আমি মিষ্টি করার চেষ্টা না করে আমি যদি ওই পুকুরগুলোতে নোনা জাতীয় যে মাছ চাষ করা যায় সেই স্পিসিসগুলোকে আমাকে চুজ করতে হবে। কি স্পিসিস?
হুম
আমি সেখানে পার্শে মাছের চাষ করতে পারি, আমি সেখানে ভাগর মাছের চাষ করতে পারি, আমি ভেটকি মাছের চাষ করতে পারি, আমি সেখানে তেলাপিয়া মাছের চাষ করতে পারি।
হুম হুম।
তো এই যে সমস্ত মাছগুলো এবং তার সাথে আরো কতগুলো মাছ এখন আমাদের ইদানিং চাষ শুরু হয়েছে, যেমন কেরালা স্টেট ফিশ, আপনার ক্যারিমিন, হ্যাঁ, এটা হচ্ছে wide range of salinity tolerate করতে পারে, মিষ্টি জলে হতে পারে আবার নোনা জলে হতে পারে।
তাই?
হ্যাঁ একদম। তো এই মাছগুলোকে আমাকে যদি চয়েস করে আমি যদি এই নোনা জল জাতীয় যে পুকুর কথা আপনি যেটা বলছেন ওখানে যদি চাষ করা যায়, তবে আমার খরচও বেশি হচ্ছে না, আমি কিন্তু সেখান থেকে অনায়াসে একটা প্রফিট কিন্তু আমরা তুলে নিতে পারবো।
হুম। আচ্ছা, এই চাষের ক্ষেত্রে তো খাবার একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং এখানে কিন্তু 70% খরচটাই হয়। হ্যাঁ, 100-র মধ্যে 70 টাকাই খরচ হয় কিন্তু খাবারে। তো এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন, কিভাবে কম খরচে খাবারটা দিতে পারবো আমরা?
ঠিক, একদম ঠিক। এটা আপনি খুব ভালো আরেকটি প্রসঙ্গ তুলেছেন, কারণ এই আজকের প্রসঙ্গের সাথে অত্যন্ত প্রাসঙ্গিক।
হুম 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 হুম
কারণ মাছ চাষে আমরা দেখেছি যারা প্রগতিশীল মাছ চাষি রয়েছেন, উন্নত প্রথায় মাছ চাষ করছেন, ওনারাও চাষ করতে গিয়ে দেখেছি যে আপনার ওনার উৎপাদন খরচের প্রায় 70 থেকে 80% খরচ কিন্তু মাছের খাবারের পেছনেই দিয়ে দিচ্ছেন।
হুম হুম হুম।
আমাকে ভাবতে হবে পুকুরে বা আমি যখন মাছ ছাড়ছি, মাছের প্রধান মুখ্য খাবার হচ্ছে প্রাকৃতিক খাবার।
আচ্ছা।
মাছের প্রাকৃতিক খাবার হচ্ছে আপনার উদ্ভিদ কণা আর প্রাণী কণা।
হুম।
আমাকে প্রথম গুরুত্ব আরোপ করতে হবে মাছের ওই উদ্ভিদ কণা, প্রাণী কণা যাতে পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় সেই বিষয়ে উদ্যোগ নিতে হবে। কি করে তৈরি করতে পারবো?
ঠিকঠাক রোদ্দুর পড়বে, তাই তো?
রোদ্দুর পড়বে এবং আমাকে সার প্রয়োগ করতে হবে, জৈব সার। হাতের কাছে সব থেকে উৎকৃষ্ট জৈব সার হচ্ছে গোবর। কখনোই কাঁচা গোবর দেওয়া যাবে না।
হুম।
গোবরটাকে পচিয়ে নিয়ে আমাকে প্রতি সপ্তাহে সপ্তাহে প্রয়োগ করতে হবে।
মানে কতদিন পচাবো আমরা?
প্রতি সপ্তাহে ধরুন, প্রতি শতকে আমরা মানে ডেসিমেলে 1 কেজি, প্রতি সপ্তাহে সপ্তাহে 1 কেজি 1 কেজি লবণ গোবর দিয়ে যাব।
হুম হুম হুম। আর যে টাটকা গোবরটাকে কতদিন রাখলে পচবে?
না, ওটা অন্তত পক্ষে 3 দিন একটা গর্ত করে ওটাকে পচিয়ে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
ওটা কি হবে বলুন তো?
মানে যেভাবে কম্পোস্ট সার তৈরি করা হয়।
ফার্মেন্ট, একদম একদম একদম। ওই পচে যাওয়া গোবর জল মিশাতে হবে, করে ওটাকে কাউডাং স্লারি বলি আমরা ইংরেজিতে, মানে গোবর গলা জল।
হুম হুম
ওই যে তরল জলটা একদম মানে সলিড করা যাবে না, ওটাকে জলীয় করে দিতে হবে।
হুম
পুকুরের জল হাঁড়িতে নিয়ে গোবর মিশিয়ে সেটাকে তরল করে পুকুরে দিতে হবে। এবং যেদিন আপনার বর্ষা, যেদিন খুব কুয়াশা, সেদিন দেওয়া যাবে না।
হুম।
যেদিন আপনার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে সকালের দিকে আমাকে প্রয়োগ, কারণ প্রয়োগটাও গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা।
আমি যদি কাঁচা গোবর বর্ষাকালে দিয়ে দিই পুকুরে, তার পরের দিনই সমস্ত মাছ ভেসে মাছ মরা শুরু করবে।
হুম হুম হুম।
সেই বিষয়ে আমাকে খেয়াল রাখতে হবে। তাই প্রয়োগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর খাবারের কথা বললে বলবো, যেটা আপনি বললেন, এক্স্যাক্টলি আমি এটাই বলতে যাচ্ছিলাম, যেটা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা অত্যন্ত এই মানে বহুল প্রচলিত একদম, এবং অন্যান্য জায়গায় নিশ্চয়ই হচ্ছে, সেটা জৈব জুস।
আচ্ছা, এটাকে কি জৈব জুস বলা হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম মানে আপনাদের জেলায়, তাই তো? হুম
এই যে আমরা বাদাম খোল, চালের গুঁড়ো, হ্যাঁ, এর সাথে আমরা কি করছি, চিটে গুড় আর ইস্ট মিশিয়ে দিয়ে ফার্মেন্টেশন করে 48 ঘন্টা মানে দুদিন একটা ড্রামে 3 গুণ জল দিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি।
হুম হুম।
এটা গেজিয়ে যাচ্ছে, বাংলা ভাষায় বলছি গেজিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ওটা ফার্মেন্টেশন হচ্ছে।
আচ্ছা।
এবং আমি হিসেবটাও বলে দেবো যে ডেসিমেলে আপনার মানে শতকে আপনার 300 গ্রাম বাদাম খোল, 250 গ্রাম চালের গুঁড়ো, 300 হচ্ছে আপনার গ্রাম হচ্ছে চিটে গুড়, আর 25 গ্রাম হচ্ছে ইস্ট।
হুম
এটাকে কি করতে হবে না, ঢাকনা লাগিয়ে একটা পাত্রে 3 গুণ জল দিয়ে দুদিন রেখে দিই, রেখে দিলে এটা ফার্মেন্টেশন হয়ে যাচ্ছে। এর উপকারিতাটা কি? ইন্টারেস্টিং ব্যাপার। এর উপকারিতা হচ্ছে পুকুরের তলাতে যে গাছের পাতা টাতা পড়ে না বাড়ির পুকুর টুকুরে, ওইগুলোকে প্রোটিসিয়াস প্রোটিনে রূপান্তর করছে, যেটা মাছের খাবার।
হুম হুম
প্লাস এতে কিছু আপনার কার্বনের সোর্স তৈরি হয়। পুকুরের মধ্যে সব থেকে ক্ষতিকারক গ্যাস হচ্ছে অ্যামোনিয়া। এই কার্বন কি করছে, অ্যামোনিয়ার নাইট্রোজেনটাকে বেঁধে দিয়ে অ্যামোনিয়া গ্যাসটাকে দূর করে দিচ্ছে, প্লাস প্ল্যাঙ্কটন তৈরিতে সাহায্য করছে।
হুম
তাই জন্য মাছের খাবার হিসেবে যদি আমরা জুস ব্যবহার করি, যেখানে আমার এই একটা চাষে মাত্র 500 টাকা খরচ হবে, সামান্য, দেখলেন তো 300 গ্রাম বাদাম খোল, 25 গ্রাম ইস্ট, হ্যাঁ, এই 500 টাকা আমি খরচ করতে পারবো না মাছের খাবারে করলে, সেক্ষেত্রে আমার মাছের উৎপাদন, এর যদি আমি খরচের হিসেবটা এবার আসি, একটু বলে নিই খরচের, যে এই যে ধরুন মাছ ছাড়ার জন্য 1040 টাকা আমার গেল, চুন আর লবণের জন্য আমার 40 টাকা খরচ হলো, জুস তৈরির জন্য আমার 500 টাকা হলো, টোটাল যদি আপনি যোগ করেন খাতা কলমে দেখবেন 1580 টাকা হচ্ছে আমার খরচ।
হুম। ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম
আমি তার সাথে আরো কিছু টাকা যদি আমি এ করে নিই, আমার হার্ডলি সেখানে 1600 টাকার মধ্যে কিন্তু আমি পুরো মানে খরচের জিনিসটা আমি গুটিয়ে নিতে পারছি।
হুম। ওটা হুম হুম।
এরপরে যেটা প্রশ্নটা আসবে যে লাভটা আমি কিরম পাবো, খরচটা তো পেয়ে গেলাম, লাভটা কি করে পাবো?
ঠিক ঠিক, অবশ্যই।
মাছের বিক্রির ক্ষেত্রে লাভ, আমি যখন মাছটাকে বিক্রি করছি, আমি প্রথমে বললাম রুই মাছটাকে রোটেশনে দুবার করা হচ্ছে, আমি মানছি যে 4 মাসে 500 গ্রাম ওজন হলো রুই মাছ, আমি 40টা রুই মাছ পরপর 20টা 20টা করে ছাড়া হয়েছে।
হুম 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 হুম
আমার সেখানে কি হচ্ছে না, আমি সেখানে মাছ ছাড়ার ক্ষেত্রে ওই যে 500 গ্রাম ওজনের মাছ আমার 20টা মানে 10 কেজি, মানে 20 কেজি হচ্ছে রুই, 20 কেজি রুই, 20 কেজি রুই আমরা যেখানে দেওয়া হয়েছিল সেখানে 20 কেজি রুইতে আমি যদি বাজারে 150 টাকা যদি আমরা বিক্রি করি, তো সেক্ষেত্রে আমার 3000 টাকা হচ্ছে রুই মাছ বিক্রির ফলে।
হুম
সিলভার কাপ 8টা 8টা 16টা ছেড়েছিলাম রোটেশনে দুবার, আমি যদি এখানে 100 টাকা প্রতি কেজিতে বিক্রি করি 1600 টাকা পাচ্ছি আমি সিলভার কাপ বিক্রি করে। 8 মাসে 1.5 কেজি কাতলা গিয়েছে, 4টে কাতলাতে 6 কেজি হচ্ছে, 6 কেজি 250 টাকা দামে বিক্রি করলে 1500 টাকা হচ্ছে কাতলা বিক্রিতে। দুটো গ্রাস কাপ, 3টে মৃগেল আর 3টে সাইপ্রিনাস ছিল, ওটা আমি ধরছি 8 মাসে 1 কেজি ওজন গিয়ে দাঁড়িয়েছে। তাকে যদি 100 টাকা কেজি দরেও বিক্রি করা যায় বেশি হবে, তাও বলছি কমটাই ধরে রাখছি 800 টাকা। তো আমার রুই মাছ বিক্রি করে 3000 টাকা, আমার সিলভার কাপ বিক্রি করে 1600 টাকা, কাতলা বিক্রি করে 1500 টাকা, আর এই যে গ্রাস কার্প, মৃগেল, সাইপ্রিনাস বিক্রি করে 800 টাকা, টোটাল যদি যোগ করেন 6900 টাকা হচ্ছে মাছ বিক্রি করে 6900 টাকা। আমি যদি 6900 টাকা থেকে আপনি এখান থেকে 1600 টাকা হয়েছিল, আমি যে আরও সেখানে যদি 400 টাকা অন্যান্য খরচ ধরে নিয়ে যদি 2000 টাকাও ধরি, আপনি হিসেব করে দেখুন সেখানে কিন্তু আমি প্রায় 5000 টাকার কাছাকাছি, 4,500 থেকে 5000 টাকার কাছাকাছি কিন্তু প্রফিট আনতে পারছি মাত্র।
হুম হুম হুম। আর এছাড়া তো অন্যান্য মাছ রয়েছে, যে পুঁটির কথা বলছিলেন।
একদম ভালো পয়েন্ট ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে যদি অন্যান্য মাছ যেগুলো রয়েছে সেগুলো যদি সেখানে পুঁটি মাছ, মৌরলা, যদি চিংড়ি ছাড়ে, তো প্রফিটের পরিমাণটা কতটা বেশি আসছে চিন্তা করুন তো।
হুম। মাছ চাষ আমাদের শ্রোতা বন্ধুরা যে করবেন, তো সেক্ষেত্রে একটু প্রশিক্ষণ হলে তো সুবিধা হয় যে কোনো চাষের ক্ষেত্রে, তো এটা নিয়ে যদি একটু বলেন।
একদম। দেখুন, আমাদের প্রতিটি ব্লকে সরকারের মৎস্য দপ্তরের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক রয়েছেন।
হুম।
অত্যন্ত ওনারা আধুনিক পদ্ধতি প্রশিক্ষিত এবং মাছ চাষ নিয়ে পড়াশোনা করে এসছেন। তো ওনাদের সাথে যদি মাছ চাষিরা নিয়মিত যোগাযোগ রাখেন, নিত্য নিয়মিত যোগাযোগের মাধ্যমে ওনারা কিন্তু মাছ চাষের বিষয়ে জানতে পারবেন। এছাড়া আমরা দপ্তর থেকে বিভিন্ন সময় মাছ চাষ বিষয়ে প্রশিক্ষণ শিবির করে থাকি।
আচ্ছা,
শিবিরেও কিন্তু ওনারা অংশগ্রহণ করতে পারেন। তার জন্য ওনাদের যেটা দরকার, ওনারা নিজ নিজ ব্লকে যে ফিশারি এক্সটেনশন অফিসার বা মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক যিনি রয়েছেন ওনার সাথে যোগাযোগ রাখবেন, দিলে উনি প্রশিক্ষণগুলো পেতে পারবেন।
মানে আপনি যেমন রয়েছেন নন্দীগ্রামে, তাই তো?
হ্যাঁ, আমি নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে রয়েছি এখন বর্তমানে।
হুম। সেখানে যদি যোগাযোগ করেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে, এই মুহূর্তে না চললেও ঠিক কোন সময়ে হবে যোগাযোগটা।
একদম ওরা ওখানে গিয়ে হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবে এবং ওরা আবেদন জানিয়ে রাখবে যে আমি এরকম প্রশিক্ষণ নিতে চাই। যখন প্রশিক্ষণের সময় আসবে তখন আমাদের যে স্থায়ী সমিতি রয়েছে, স্থায়ী সমিতি থেকে সিদ্ধান্ত নিয়ে অবশ্যই ওনাকে প্রশিক্ষণে ডাকা হবে।
হুম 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 হুম। আর ধরুন যে একদম খুব কম পুঁজি, একদম সামান্য পুঁজিতে, সেটা কি করা যাবে মাছ চাষ?
একদম। এই তো আজকের হিসেবে আমরা যেটা দেখলাম যে 1 ডেসিমেল পুকুরে মাত্র 1500 টাকা, 1500 টাকা নিয়ে কেউ যদি চাষে নামে, সে 5000 টাকা প্রফিট করতে পারছে মাত্র 8 মাস বাদে।
হুম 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 হুম
1500 টাকা কি আমাদের কাছে, আমরা তো যে কোনো, আমি বিশেষ করে টার্গেট করব আমাদের যারা যুবক যুবতী যারা রয়েছেন, নতুন কর্মসংস্থানের দিকে যাদের আগ্রহ রয়েছে, তাদের আশেপাশে বাড়িতে এরকম 1 ডেসিমেল কি মানে ছোটখাটো পুকুর ডোবা প্রচুর পড়ে রয়েছে।
হুম। এমনি। আর এছাড়া এই টাকাটা এমনিতে খরচই হয়ে যায় আমাদের।
এই তো অনায়াসে তো আমরা তো মাত্র ধরুন না 8 মাসে আমি 1500 টাকা খরচ করছি, 1500 টাকা খরচ করছি, সেখানে 8 মাস বাদে আমি সেখানে 5000 টাকা প্রফিট তুলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি ভালো কাজে লাগাতে পারি আমি। হুম
এই দ্বিগুণেরও বেশি প্রফিট যেটা আমরা আজকের কাগজে কলমে হিসেব করে করে দেখলাম, এই প্রফিট কিন্তু আমরা মাছ চাষ ছাড়া আমরা পেতে পারি না।
হুম হুম
তার জন্য আমারও ব্যক্তিগতভাবে আমরা দপ্তর থেকে যেটা আমরা উদ্যোগ নিই বলিও যে আমাদের যারা গ্রাম বাংলায় যে সমস্ত রয়েছেন, তাদের বাড়ির যে সমস্ত পুকুর, ছোটখাটো যে পুকুরগুলো রয়েছে, ডোবা রয়েছে, আপনারা ওই পুকুরগুলোতে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ করুন।
হুম
দিলে কি হবে না, আপনি যেরকম মাছের চাহিদা, বাড়ির পরিবারের যে মাছের চাহিদা পূরণ করতে পারছেন, সার্বিকভাবে আমরা কিন্তু আমাদের রাজ্যের মাছের উৎপাদন আরো অনেক গুণ বাড়িয়ে আনতে পারবো।
দেখুন সুমনবাবু, আমাদের এই আলোচনা যদি আরো কয়েক ঘন্টা চলে শেষ হবে না, তাই কি না? কিন্তু আমাদের তো হাতে সময় মানে বাঁধা।
একদম, একদম।
আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করব। শ্রোতা বন্ধুরা, আজ আমাদের অনুষ্ঠানের বিষয় ছিল বাড়ির পুকুরে মাছ চাষের আয় ব্যয়ের হিসাব। এ নিয়ে বলছিলেন Suman Kumar Sahu. উনি এসছেন পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক। নমস্কার সুমনবাবু।
নমস্কার।
শ্রোতা বন্ধুরা, আপনাদের সাথে ছিলাম আপনাদের বেতার বন্ধু আমি পবিত্র কুমার মণ্ডল। গ্রাম বাংলার সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান।
ক্ষেত খামারের কথা এখানেই শেষ হলো। অনুষ্ঠানটি প্রযোজনা রামরঞ্জন দাস রায়।